দুটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ সমান হলে ত্রিভুজ দুটিকে সাদৃশকোণী ত্রিভুজ বলে। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা সর্বসমতার ধারণা শিখব। ত্রিভুজের সর্বসমতা কি আমরা আজকে শিখব। এর আগে আমরা ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজ কত প্রকার এবং কি কি শিখে গেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে তোমরা খুব সহজে শিখে যাবে। আজকে আমরা সর্বসমতার ধারণা শিখব। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তাহলে বন্ধুরা, আজকে আমরা সর্বসমতার ধারণা শিখব। তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে সর্বসমতাটা কি, তারপরে আমরা জানবো যে সর্বসমতার শর্ত। দেখো, আমরা চারটে শর্ত লিখে রেখেছি। এই চারটে শর্ত যদি মিলে যায় তাহলে আমরা বলতে পারি এটা সর্বসম ত্রিভুজ। তাহলে প্রথমে আমরা জানবো যে সর্বসম বা সর্বসমতা কি। দুটি জ্যামিতিক চিত্রের একটিকে সরিয়ে বা ঘুরিয়ে বা দুইভাবে অপরটির সাথে সম্পূর্ণভাবে মিলে যাওয়াকে সর্বসম হওয়া বলে, এবং এই যে ধর্ম, এই ধর্মকে বলা হয় সর্বসমতা। দেখো, এই একটি ত্রিভুজ, এই একটি ত্রিভুজ, একে ঘুরিয়ে বা সরিয়ে যদি এর সঙ্গে মিলে যায় তাহলে আমরা বলতে পারি যে এটি এবং এটি একটি সর্বসম ত্রিভুজ। বোঝা গেল? তাহলে সর্বসম কি? দুটি জ্যামিতিক চিত্রের একটিকে সরিয়ে বা ঘুরিয়ে অপরটির সঙ্গে মিলছে কিনা সেটা দেখতে হবে। যদি মিলে যায় তাহলে আমরা বলতে পারি যে এটি একটি সর্বসম ত্রিভুজ। এই যে ধর্ম, এই মিলে যাওয়ার এই ধর্মকে বলা হয় সর্বসমতা। মনে থাকবে তো? তাহলে সর্বসম বুঝে গেলাম। এবার দেখো, এই সর্বসমর চারটি শর্ত আছে। এই চারটি শর্তগুলো কি আমরা দেখে নেব। দেখো, এক নম্বর শর্ত, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য অপর একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের সমান হলে তাকে আমরা বাহু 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 বা এস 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 শর্ত বলবো। তবে একটি ত্রিভুজের তিনটি বাহু এই ত্রিভুজের তিনটি বাহুর সমান হলে তাহলে আমরা এটাকে বলতে পারি যে বাহু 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 বা এস এস এস, এস মানে সাইড, সাইড মানে বাহু, ঠিক আছে? তাহলে প্রথম শর্ত কি, যে একটি ত্রিভুজের তিনটি বাহুই অপর ত্রিভুজের তিনটি বাহুর সঙ্গে সমান হলে আমরা একে বলতে পারি যে এটা সর্বসম। তখন আমরা কি বলবো? বাহু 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 বা এস এস এস। দুই নম্বর সূত্র দেখো, একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ অপর একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপের সমান হলে তাকে আমরা বাহু কোণ বাহু বা এস এ এস শর্ত বলবো।
বোঝা গেল? একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ অপর একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপের সমান হলে তাকে আমরা বাহু কোণ বাহু বা এস এ এস শর্ত বলবো। দেখো এখানে এই বাহুটি, এই বাহুটি, এই বাহুটি এবং এই বাহুটি সমান এবং এই যে অন্তর্ভুক্ত কোণ, এই দুটো কোণ সমান, ঠিক আছে? তাহলে দুটি বাহু সমান এবং একটি কোণ সমান, তাহলে এটা সর্বসম। তাহলে আমরা একে কি বলবো? বাহু কোণ বাহু বা এস এ এস। এ মানে অ্যাঙ্গেল, এস মানে সাইড, তাহলে সাইড অ্যাঙ্গেল সাইড, ঠিক আছে? তাহলে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ অপর একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপের সমান হলে তাকে আমরা বাহু কোণ বাহু বা এস এ এস শর্ত বলবো, ঠিক আছে? তিন নম্বর শর্ত দেখো, একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ ও একটি বাহুর দৈর্ঘ্য অপর একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ এবং অনুরূপ বাহুর দৈর্ঘ্য সমান হলে তাকে কোণ বাহু কোণ বা এ এস এ অথবা কোণ কোণ বাহু বা এ এ এস শর্ত বলবো। বোঝা গেল? একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ, এই একটি কোণ, এই একটি কোণ, এই একটি কোণ, এই একটি কোণ, এই কোণ দুটো সমান এবং এই বাহু আর এই বাহু সমান, এটা হবে না, এই বাহু এই বাহু সমান এবং এই কোণ এই কোণ সমান, তাহলে আমরা এটাকে বলতে পারি এ এস এ অথবা এ এ এস, কোণ বাহু কোণ অথবা কোণ কোণ বাহু, ঠিক আছে? তাহলে একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ ও একটি বাহুর দৈর্ঘ্য অপর একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ এবং অনুরূপ বাহুর দৈর্ঘ্য সমান হলে তাকে কোণ বাহু কোণ বা এ এস এ অথবা কোণ কোণ বাহু বা এ এ এস শর্ত বলবো। বোঝা গেল? চার নম্বর শর্ত দেখো, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য ও একটি বাহুর দৈর্ঘ্য অপর একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য ও একটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাকে আমরা সমকোণ অতিভুজ বাহু বা আর এইচ এস বলবো। আর এইচ এস এর মানে হলো রাইট অ্যাঙ্গেল হিপোটোনাস সাইড, মানে রাইট অ্যাঙ্গেল মানে সমকোণ, হিপোটোনাস মানে অতিভুজ এবং সাইড মানে বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে?
তাহলে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং একটি বাহু সমান হলে অপর একটি ত্রিভুজের ক্ষেত্রেও, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেও অতিভুজ এবং একটি বাহু সমান হলে তখন আমরা একে বলবো সর্বসম শর্ত মানছে। তখন আমরা একে বলবো কি আর এইচ এস, আর মানে রাইট অ্যাঙ্গেল, এইচ মানে হচ্ছে হিপোটেনাস এবং এস মানে সাইড। তাহলে সমকোণ অতিভুজ বাহু, এবং সমকোণ অতিভুজ বাহু, সমকোণ অতিভুজ বাহু বা আর এইচ এস, এই হলো চারটি শর্ত। এই চারটি শর্ত যদি কোনো ত্রিভুজের ক্ষেত্রে মানে, তাহলে বলতে পারি এরা সর্বসম ত্রিভুজ। এবারে দেখো, দুটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ সমান হলে ত্রিভুজ দুটিকে সাদিশকোণী ত্রিভুজ বলে। ঠিক আছে, এখানে দেখো তিনটে কোণই সমান, কিন্তু এটা সর্বসমর মধ্যে যাবে না। এখানে সাইড নেই, মানে বাহু নেই, বাহু থাকতেই হবে, তবেই কিন্তু এরা সর্বসম হবে। কিন্তু এখানে প্রত্যেকটা বাহুই আলাদা, কিন্তু কোণগুলো সমান, তিনটে কোণই সমান, তবুও আমরা একে সর্বসম ত্রিভুজ বলতে পারবো না, আমরা একে বলবো সাদিশকোণী ত্রিভুজ। দুটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ সমান হলে ত্রিভুজ দুটিকে সাদিশকোণী ত্রিভুজ বলে। তাহলে আশা করি তোমরা বুঝে গেছো। তাহলে এগুলো প্র্যাকটিস করবে, এগুলো বুঝে বুঝে প্র্যাকটিস করবে, তাহলেই তোমরা শিখে যাবে। তাহলে ভালো থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।